সবশেষ দু হাজার দশ সালে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন। এরপর লম্বা সময় পার হয়ে গেছে, পরিবর্তন এসেছে স্পেনের স্কোয়াডে। এদিকে সবশেষ দু হাজার চব্বিশ সালে জার্মানির মাটিতে ইউরো চ্যাম্পিয়ন হওয়া স্পেনের এই দলটাকে নিয়ে ফুটবল বিশ্লেষকদের মন্তব্য, দু হাজার ছাব্বিশ সালে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে স্পেন। একবারের বিশ্ব চ্যাম্পিয়নরা নাকি দু হাজার ছাব্বিশ সালে ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মানি, ফ্রান্সের মতো দলগুলোকে টপকে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পড়তে পারে। নিজেদের ফুটবল ইতিহাসে দ্বিতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পড়তে হলে স্পেনকে সাজাতে হবে এমন এক স্কোয়াড আর একাদশ যারা জাভি, ইনিয়েস্তা, ভিয়াদের মতো দলে অবদান রাখতে পারেন। সম্প্রতি বছরগুলোতে স্পেনের স্কোয়াডে জায়গা পাওয়া ফুটবলারদের মধ্য থেকে বাছাই করা হলো সেরা একাদশ। দু বিশ্বকাপে যে একাদশ স্পেনকে পরাতে পারে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট। কোচ লুইস দি লা ফান্তে দু বিশ্বকাপে স্পেনের ফরমেশন সাজাতে পারেন চার তিন তিন। চার তিন তিন এই ফরমেশনে স্পেনের গোলবারের নিচে দেখা যাবে উনাই সাইমনকে। স্পেনের সেরা পছন্দ হবেন অ্যাথলেটিক বিলবাওয়ের এই গোলরক্ষক। স্পেনের রক্ষণে দেখা যাবে চেলসির মার্ক কোকোরেলো, অ্যাথলেটিকো মাদ্রিদের রবিন লে নরম্যান্ড, রিয়াল মাদ্রিদের ডেন হুইসচেন এবং ড্যানি কারবাহলকে। মাঝমাঠে কোচ আস্থা রাখবেন পেদ্রি, রদ্রি এবং দানি ওলমোর উপর। বার্সেলোনার পেদ্রি, ম্যানসিটির রদ্রি এবং বার্সার দানি ওলমোর উপর আস্থা কোচের। আক্রমণের দায়িত্ব সামলাবেন নিকো উইলিয়ামস, ওয়ারজাবাল এবং লামিন ইয়ামাল। বার্সার লামিন ইয়ামাল ও অ্যাথলেটিক বিলবাওয়ের নিকো উইলিয়ামস স্পেনের আক্রমণ ভাগকে করে তুলেছে অনন্য। তাদের সাথে সঙ্গ দিবেন মিকেল ওয়ারজাবাল। এই একাদশের বাহিরে বেঞ্চে থাকা ফুটবলাররাও স্পেন দলটাকে করে তুলতে পারে শক্তিশালী। গোলবারের নিচে যেমন সাইমন ছাড়াও আছেন আর্সেনালের ডেভিড রায়া, চেলসির রবার্ট সানচেজ, রিয়াল সোসিয়েদাদের অ্যালেক্স রেমারো। রক্ষণেও একইভাবে রিয়াল মাদ্রিদের রাহুল অ্যাসেন্সিও, বার্সেলোনার আলেজান্দ্রো বালদে, ভিয়ারিয়ালের পিও টরেস, বার্সেলোনার পাউ সুবার্সিরা আছেন স্পেনের শক্তি বাড়াতে। মাঝমাঠেও আছেন পেড্রি, রড্রিরা ছাড়াও পিএসজির ফেবিয়ান রুইজ, আর্সেনালের মিকেল মেরিনো, বার্সেলোনার ফেরমিন লোপেজ, বার্সার মার্ক সাদাও, নিকো গঞ্জালেস, পিএসজির মার্কো অ্যাসেন্সিও বাড়াবেন স্পেনের স্কোয়াডটার শক্তি। আক্রমণ ভাগে লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামস এবং ওয়ারজিবাল বার্সেলোনার কান্ডারি ফেরান তরেস, পিএসজির কার্লোস সোলের, জোসেলুরা আছেন স্পেনের স্কোয়াডে নতুন মাত্রা যুক্ত করতে।
ছাড়াও।
তাই দু বিশ্বকাপে স্পেন যে অন্য যে কোনো প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাবে তা আর বলার অপেক্ষা রাখে না।